ঘর ছাড়া এক পরিবারকে বাড়ি ফেরানোর দাবিতে সোমবার ধর্নায় বসলেন ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী। পুলিশ প্রশাসন এবং মহকুমা শাসক ও জেলা শাসককে জানানোর পরেও তার পরিবারটিকে ঘরে ফেরানোর কোনো উদ্যোগ নেয়নি বলে অভিযোগ। উল্লেখ্য, গত 2021 সালে শরিকি জমি বিবাদে জড়িয়ে পড়েছিল পাটাগোড়ার বাসিন্দা রাজেশ সিংহ। ঘটনার পরই এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল রাজেশ। এরপরই তার খুড়তুতো ভাই বিক্রম সিংহ, যে পেশায় সিভিক ভলেন্টিয়ার, সে রাজেশের বাড়িতে প্রবেশের রাস্তা আটকে পাকা দেওয়াল তুলে দেয়। এর ফলে 3 বছর যাবৎ বাড়ি ফিরতে পারছে না রাজেশ। স্ত্রী এবং সন্তানদের নিয়ে অন্যত্র বাড়ি ভাড়া করে থাকছে সে। এই ঘটনার সমাধানে বিধায়ক করিম চৌধুরীর দ্বারস্থ হয় রাজেশ। এই ঘটনা islampur থানা এবং মহকুমা শাসকের কাছেও অভিযোগ দায়ের করা হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। এমনকি জেলা শাসকও বিষয়টিতে কর্ণপাত করছে না বলে অভিযোগ করেছেন করিম সাহেব। ফলে এবারে সমস্যার সমাধান চেয়ে ধর্নায় বসলেন বিধায়ক, জানিয়ে শোরগোল পড়ে গিয়েছে এলাকা জুড়ে।
বাসিন্দাদের সামনে আজকে আমি বলেছি, আপনারা জানেন যে ধর্ণা মানে মাধ্যমে যাবেন। ওই গান্ধীজি আমাদের দেশ। খুব দুঃখজনক ঘটনা যে রাজবংশী পরিবার একটা 3 বছর ধরে বাড়িতে ঢুকতে পারছে না। তারই আত্মীয় স্বজনই আছে, তারা তার রাস্তা বন্ধ করে দিয়েছে, তার বাড়ি ঢোকার রাস্তা বন্ধ করে দিয়েছে, দিওয়াল দাঁড় করিয়ে পুলিশের মদত নিয়ে। আর ওখানে আজকে 3 বছর ধরে ঘর ছাড়া আছে। বিভিন্ন থানাতে বা ফাঁড়িতে পুলিশের কাছে, এসডিওর কাছে বেচারা দৌড়াদৌড়ি করার পরেও কোনো প্রতিকার পায়নি। তারপর আমার কাছে আসার পর একজন বললো, তারপর একজন আছে, আজ 1 বছর ধরে আমিও কয়েকবার পুলিশকে বলাবলি করেছি, শুনছে না, প্রশাসন ধরতেছে না। প্রশাসন ওর বাড়িতে যে পৌঁছে দিবে ওকে, ওর গেটটা যে দিওয়াল দাঁড় করে দিয়েছে পুলিশের মদতে, ওটা সরিয়ে দিবে, এটা করছে না। যার জন্য আজকে আমি ঠিক করলাম যে আমি তোর সংঘর্ষ লড়াই মার হিংসা নাচতে যাব না, আমি যাব আমাদের গান্ধীজির আদর্শে যাব। এই জন্য গান্ধী মূর্তি আর নেতাজি মূর্তির সামনে আজকে আমি ধর্ণা দিব। এমএলএ islampur বলে ইসলামপুরে পাহারাদার হিসাবে যে আমার মানুষগুলো যেন ঠিক করে শান্তিভাবে থাকতে পারে, তাদের উপর অত্যাচার জুলুম না হয়, অন্যায় না হয়, তার জন্য আমি আজকে এখানে বিচার চাওয়ার জন্য এসেছি।